বাংলাদেশের জনগণের আর্জেন্টিনার প্রতি উপচে পড়া ভালোবাসা দেখে আর্জেন্টিনার ক্লাব থেকে খেলতে আসেন ফুটবল প্লেয়াররা। তারা ভেবেছিল যাচ্ছি তো আমাদের ফ্যান ফলোয়ারদের দেশে, যে দেশের অধিকাংশ মানুষ আর্জেন্টিনাকে ভালোবাসে, ভালোবাসে আর্জেন্টিনার ফুটবল খেলা। অথচ বাঙালিরা বেধড়ক কেলানি দিল আর্জেন্টিনা থেকে দাওয়াত করে নিয়ে এসে। লাতিন সুপার কাপ আরম্ভ হয় বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে, যেখানে প্লেয়াররা সময় মতো পৌঁছালেও সতেরো মিনিট লেট করে পৌঁছান রেফারি। বাংলাদেশের জাতীয় একটি প্রবলেম হলো লেট করা। আপনি যার জন্য ওয়েট করবেন সে লেট করবেই। শত শত দর্শক, কয়েক ডজন প্লেয়ার মাঠে ফেলে রেখে রেফারি ময়দানে আসলেন সতেরো মিনিট পর। ভাবা যায়? শুরু হয়ে গেল ফুটবল খেলা। মাঞ্জা গাঞ্জা মেরে মনোযোগের সাথে খেলা দেখতে দেখতে কখন যেন আমি ভুলে গিয়েছি আমি ফুটবল দেখছি না রেসলিং দেখছি। বাংলার দামাল ছেলেরা বলে লাথি না মারতে পারলেও লাথি মারতে মিস করেন না মানুষের গায়ে। আমার মনে হচ্ছে লাতিন সুপার কাপ নাম না দিয়ে লাথি সুপার কাপ নাম দিলে ভালো হতো। একের পর এক ঠেলাগুতা লাথি ঘুষি মেরে চলেছে বাংলার অযোগ্য প্লেয়াররা। এদের ব্যবহার দেখে মনে হচ্ছে এরা স্বৈরাচারের পৃষ্ঠপোষক। নিজ যোগ্যতায় নয়, ঘুষের মাধ্যমে খেলোয়াড় হয়েছেন। ফুটবল খেলার মধ্যে স্বাভাবিক পন্থায় ঠেলাগুতা চলে, কিন্তু অতিথিদের সাথে এটা কোন ধরনের অসাধু আচরণ? বাংলাদেশের আর্জেন্টিনিয়ান ফ্যানরা বলছেন এটা ব্রাজিলিয়ানদের ঘোর চক্রান্ত। তারা ছলে বলে কলে কৌশলে মাঠে খেলোয়াড়দের বদলে নামিয়েছেন বিবাড়িয়া থেকে হাওলাত করে আনা অসাধু যোদ্ধা, যাদের ব্যাপারে গুরুজনরা বলেন পান থেকে চুন খসতে দেরি হতে পারে, কিন্তু তাদের কামড়াকামড়ি শুরু হতে দেরি হয় না। আর্জেন্টিনিয়ানরা বলেন এমন উশৃঙ্খল প্লেয়াররা কোন ক্লাবে খেলে, তাদেরকে ওই ক্লাব থেকে বহিষ্কার করা হোক। এটা কোনো খেলোয়াড়ের আচরণ হতে পারে না। আর্জেন্টিনার এক প্লেয়ারকে মুখা মারার পরেও সে কোনো প্রতিবাদ না জানিয়ে সরাসরি রেফারির কাছে বিচার জানিয়েছে। কিন্তু বাংলাদেশের রাজধানী বিবাড়িয়া থেকে হাওলাত করে আনা প্লেয়াররা বিনা কারণে উষ্ঠা মারতেও দ্বিধাবোধ করে নাই। সাত সমুদ্র তেরো নদী পার করে নিজের বাড়িতে দাওয়াত করে এনে এভাবে অপদস্থ করাটা মোটেও ঠিক হয় নাই। তো যাই হোক, শেষমেশ একটা কামের কথা শোনেন। কোন গোষ্ঠীকে উশৃঙ্খল প্রমাণ করার জন্য সে গোষ্ঠীর প্রত্যেকের পক্ষ থেকে অসাধু আচরণ দরকার হয় না। ভাতের হাঁড়ি থেকে যেমন একটা ভাত তুলে চাপ দিলে বোঝা যায় ভাতের অবস্থা কেমন, ওইরকম ভাবে দু একজনকে দেখলে বোঝা যায় তার গোষ্ঠীর অবস্থা কেমন। এখন আমাদের উচিত অতিথিদের সাথে যারা এমন অসাধু আচরণ করেছে তাদের কদম জোড়া হাতের তালুতে নিয়ে আলতো চাপের মাধ্যমে ভিতর থেকে আঁশ বের করে ফেলা, যাতে এমন কাম আর দ্বিতীয়বার না করতে পারে।